Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা আমাদের ক্লাস শুরু করেছিলাম এবং ব্রাহ্মণ্য যুগে নারী শিক্ষা নিয়ে আমরা আমরা এর আগের দিনে কিন্তু আলোচনা করেছিলাম, ঠিক আছে? সেখানে কিছু পয়েন্টস আমি আলোচনা করেছিলাম এবং আজকে আবার কিছু পয়েন্টস নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আজকের ক্লাস বা আজকের আলোচনার বিষয়টা শুরু করার আগে আমি তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা রেগুলার আমাদের ইউটিউব ভিডিওসগুলো দেখছো এবং চাইছো যে আমাদের সাথে যুক্ত হতে বা আমাদের আরো যারা স্যার ম্যামরা রয়েছেন তাদের কাছে পড়তে চাইছো, ইভেন আমার সাবজেক্টটা নিয়ে আমার কাছে পড়তে চাইছো, কিন্তু অনেকের হয়তো সেইভাবে জানা নেই, আমি তাদেরকে একটু বলে দিতে চাই। দেখো কর্নারে তোমরা দুটো নাম্বার এখানে দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিলেই তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো এবং এখানে কল করলে তোমরা তোমাদের সাবজেক্টস নিয়ে যা কনফিউশন আছে সেটা ক্লিয়ার করে নিতে পারছো, বা আমাদের সাথে যুক্ত হতে গেলে যা কোর্স ফি সামান্যই যেটা ধার্য করা হয়েছে সেটাও জেনে নিতে পারছো। এবং যখন আমাদের সাথে তোমরা যুক্ত হয়ে যাচ্ছ তখন কিন্তু এখানে যেমন নোটস পত্র প্রোভাইড করা হচ্ছে, সাথে সাথে কিন্তু প্রত্যেকটা টপিক নিয়ে কিন্তু একটা যে পেইড ব্যাচে যে ক্লাসটা প্রোভাইড করা হয় সেটা কিন্তু একদম নিয়ম মেনে রেগুলার কিন্তু আমাদের এখানে করানো হয়, ঠিক আছে? তো চলো তাহলে এত কিছু ফ্যাসিলিটিস যখন একবারে তোমরা পেয়ে যাচ্ছ তাহলে সেই সুযোগকে অবশ্যই কাজে লাগিয়ে নিতে হবে। কথা না বাড়িয়ে আমি আজকের যে আলোচনার বিষয় আছে সেটা কিন্তু শুরু করছি। দেখো সবার প্রথমে রয়েছে শিক্ষা পদ্ধতি, ঠিক আছে? আচ্ছা দেখো ব্রাহ্মণ্য যুগে শিক্ষা যে ব্যাপারটা ছিল সেটা আমরা জেনেছি যে সেটাতে কিন্তু বিশেষভাবে জোর দেওয়া হতো, সেটা ছেলেদের শিক্ষা হোক কিংবা মেয়েদের শিক্ষা হোক। এবং মেয়েরা যখন সেই শিক্ষাটা গ্রহণ করতো তখন কিন্তু তারা গুরুমাতার মানে কি বলবো গুরুমাতার আন্ডারে থেকে তারা শিক্ষাটা গ্রহণ করতেন এবং শুনে শুনেই কিন্তু সেই শিক্ষাকে গ্রহণ করতে হতো, ঠিক আছে? এবং এই ক্ষেত্রে বলা হচ্ছে যে গুরুমাতা যিনি ছিলেন তিনি শিষ্য মানে শিষ্যদের ব্যক্তিগতভাবেও শিক্ষা দিতেন এবং দলগতভাবেও কিন্তু শিক্ষা দিতেন। এবং এই ক্ষেত্রে কিন্তু তিন রকমের স্তর অনুসন্ধান করা হতো, ঠিক আছে? তিন রকমের স্তর অনুসন্ধান করা হতো এবং সেগুলি হলো শ্রবণ, মনন এবং নিদিধ্যাসন। তাহলে এই এই ছিল হচ্ছে আহ ব্রাহ্মণ্য যুগের নারীদের শিক্ষা পদ্ধতিটা। গুরুমাতার আন্ডারে থেকে কিন্তু শিক্ষাগুলো গ্রহণ করতে হতো এবং এখানে তিনটা স্তরের মাধ্যমে শিক্ষাটা দেওয়া হতো, শ্রবণ, মনন এবং নিদিধ্যাসন। এবং গুরুমাতা যিনি ছিলেন তিনি কিন্তু আহ দলগতভাবে বা যেটা আমি বললাম একটু বা ব্যক্তিগতভাবে সেভাবেও কিন্তু শিক্ষার পদ্ধতিটা প্রচলিত ছিল, ঠিক আছে? এবার এই পয়েন্টটা দেখো, এই পয়েন্টটা খুব সুন্দর, ঠিক আছে? এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হয়েছে যে ব্রহ্মবাদিনী এবং ঋষিকা। তার মানে আমরা দেখব এখানে যে এই যে ব্রাহ্মণ্য যুগে মানে কিছু নারীরা যারা ছিলেন, যারা কিন্তু আসলেই ভীষণ ট্যালেন্টেড ছিলেন, তাদের নামও কিন্তু আমরা এখন জানবো, এবং যারা যেই সমস্ত বিষয়ে পারদর্শী ছিলেন তাদেরকে সকলকে কিন্তু একটা নামে ডাকা হতো, ঠিক আছে? তো সেই ব্যাপারটা আমি এখানে আলোচনা করব। দেখো, এই সময় যারা বিদুষীরা ছিলেন তারা বিভিন্ন বিষয়ে পারদর্শী ছিলেন। আমি একটু লিখেছি তাদেরকে কি কি নামে ডাকা হতো। ঋষিকা, ঋতিকা, ব্রহ্মবাদিনী এবং মন্ত্রনিধ, ঠিক আছে? এই সমস্ত নামে কিন্তু ডাকা হতো। এবার তাহলে আমাদেরকে জানতে হবে তারা কোন কোন বিষয়ে পারদর্শী ছিল বলে তাদেরকে এই সমস্ত নামগুলো ডাকা হতো। বেশ, দেখো সবার প্রথমে যেটা লিখেছি আমি ঋষিকা। ঋষিদের মতোই মন্ত্র স্রষ্টা হওয়ার অধিকারিণী যারা নারীরা ছিলেন, ঠিক আছে, তাহলে তাদেরকে বলা হতো ঋষিকা, ঠিক আছে? এরপরে হচ্ছে ঋতিকা, যজ্ঞের অধিকারিণী যারা ছিল, মানে যজ্ঞ করার যারা অধিকার যাদের মধ্যে পেয়েছিল বা যারা ছিল তারা কিন্তু ঋতিকা এই নামে পরিচিত ছিল। এবং যারা ব্রহ্মজ্ঞান লাভ করেছিল, ব্রহ্মজ্ঞান লাভিনী, তাদেরকে বলা হতো ব্রহ্মবাদিনী। এবং অবশ্যই যারা মন্ত্র জ্ঞানে পারদর্শী ছিল তাদেরকে কিন্তু বলা হতো যে মন্ত্রনিধ বা মন্ত্রদৃক নামে কিন্তু তারা প্রচলিত বা সরি পরিচিত ছিলেন, ঠিক আছে? তাহলে দেখো খুব সুন্দর এই বিষয়টা, ব্রহ্মবাদিনী, ঋষিকা। এরপরে আমরা চলে আসছি শিক্ষিকা। এই পয়েন্টটায় দেখো ব্রাহ্মণ্য যুগে যে নারী শিক্ষাটা ছিল, যখন আমি মানে নর্মাল যে নারী শিক্ষাটা ছিল, মানে যেখানে ছেলেদের বিশেষ করে কথাটা বলা হয়েছিল, সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে আচার্য বা উপাচার্য এই ধরনের নামগুলো ছিল, কারণ মানে উনাদের কাছে থেকেই কিন্তু ছাত্রদেরকে শিক্ষাটা গ্রহণ করতে হতো। তো ঠিক সেই রকমই যখন ব্রাহ্মণ্য যুগে নারী ব্যবস্থাটা সরি নারী শিক্ষাটা এলো, তাহলে তো সেখানেও কিন্তু আচার্যা, ঠিক আছে, এই টার্মগুলো কিন্তু শিক্ষিকা, আচার্য, এই টার্মগুলো কিন্তু চলে আসে, বা উপাধ্যায়া, এই টার্মগুলো কিন্তু এই ক্ষেত্রে চলে আসে। এবং দেখো কলা বিভাগে পারদর্শী শিক্ষিকাকে কিন্তু কলাপি বলে অভিহিত করা হতো, ঠিক আছে? কলা বিভাগে পারদর্শী শিক্ষিকা যিনি থাকতেন উনাকে কিন্তু কলাপি বলে অভিহিত করা হতো। এছাড়া উপনিবেশে বেশ কিছু যোগ্য শিক্ষিকা যারা ছিলেন, শিক্ষিকা যারা ছিলেন, ঠিক আছে, আমি খুব দুবার করে বললাম, নামগুলো একটু ভালো করে কিন্তু শুনবে। শিক্ষিকারা ছিলেন যারা ছিলেন তারা ছিলেন গার্গেই, গার্গ সরি গার্গী, মৈত্রেয়ী, সুলভা এবং প্রথিতেই প্রমুখরা, ঠিক আছে? আচ্ছা, এবারে দেখো যিনি শিক্ষার ইতিহাসে অমর হয়ে আছেন উনি ছিলেন হচ্ছে গার্গী, যিনি একসময় বিদুষী, জ্ঞানী এবং তপস্বিনী শিক্ষিকা হিসেবেও কিন্তু যথেষ্ট খ্যাতি লাভ করেছেন। এবং যিনি গার্গী ছিলেন শিক্ষিকা, তিনি কিন্তু শিক্ষার ইতিহাসে কিন্তু এখনো অমর হয়ে আছেন। তাহলে এই ছিল কিন্তু আজকে আমাদের ব্রাহ্মণ্য যুগের নারী শিক্ষা। দেখো ব্রাহ্মণ্য যুগের নারী শিক্ষা ব্যাপারটা কিন্তু খুব একটা টাফ নয়, ঠিক আছে? স্পেশালি নারীদেরকে ফোকাস করে সমস্ত কিছুই কিন্তু বলা যেতে পারে যে ডিজাইন করা হয়েছিল, বা নারীদের শিক্ষা ব্যবস্থা নারীদের কিন্তু বিশেষ একটা প্রাধান্য দেওয়া হয়েছিল। তো সেই সূত্রেই তো আমরা এত সুন্দর এই নামগুলো পেলাম। যারা মানে যারা দেখেছিলাম যে যারা ঋষিকা, ঋতিকা, ব্রহ্মবাদিনী, যারা মন্ত্র জ্ঞানে পারদর্শী, তাদের সকলের সুন্দর একটা নাম দেওয়া ছিল, ঠিক আছে? তাহলে দেখো খুব সুন্দর একটা শিক্ষা ব্যবস্থা ছিল, এটা আমরা বলতেই পারি। তো চলো আজকের ক্লাসটা কিন্তু এখানেই থাকছে। ভিডিওটা আশা করি তোমরা পুরোটা দেখবে এবং দেখার পরে কিন্তু তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। পরবর্তী দিনে আর মেবি তিনটা থেকে চারটা পয়েন্টস আছে, সেগুলো হয়ে গেলে কিন্তু ব্রাহ্মণ্য যুগের নারী শিক্ষাটা একেবারে কমপ্লিট হয়ে যাচ্ছে। আচ্ছা, ক্লাসটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করতে একদম ভুলবে না। চলো দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে নতুন একটা টপিক নিয়ে। নতুন টপিক না, নতুন টপিক বললে ভুল হবে, এটারই আরো একটা পার্ট, মানে আজকে তো পার্ট টু তোমরা পেয়েছো, পার্ট থ্রিটা তোমরা পাবে পরের দিনে, ঠিক আছে? এবং পরের দিনে পার্ট থ্রির সাথে সাথে কিন্তু ব্রাহ্মণ্য যুগের নারী শিক্ষাটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো আজকে যারা এই ভিডিও পর্যন্ত আমার পৌঁছাবে তাদেরকে একটু বলবো কাইন্ডলি তার আগের দিনের ভিডিওটা একটু দেখে এসো, ওখানে আমি পার্ট ওয়ানটা আলোচনা করেছি, ঠিক আছে? এবং আজকে পার্ট টুটা আলোচনা করলাম এবং নেক্সট দিনে পার্ট থ্রিটা আলোচনা করবো, তাহলে তিনটা একেবারে দেখে নেবে। খুব সুন্দরভাবে ব্রাহ্মণ্য যুগে নারী শিক্ষাটা কিন্তু তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। চলো কথা আমি আর বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.